সাজ ডিয়ার, আমাকে দেখো, তোমার বউয়ের থেকে কম সুন্দরী নয়, বরং তোমার বউয়ের থেকে আমি বেশি অ্যাট্রাকটিভ।
তানভি বলে ওঠে। এদিকে সাজ কোনো কথা না বলে গ্লাস খালি করছে। তানভি উঠে সাজের ওপর পড়তে নিলেই পেছন থেকে দুজন তানভিকে ধরে।
স্যার।
আকাশ ধীর গলায় জিজ্ঞেস করে ওঠে। সাজ কোনো কথা না বলে চোখের ইশারায় করতে আকাশের সাথে আসা দুটো বডিগার্ড তানভিকে নিয়ে চলে যায়। আর সাজের মাথা হেলিয়ে বসে চোখ বন্ধ করে নেয়। মুখে লেগে আছে বাঁকা হাসি। আকাশ তার বসকে চেনে। সাজের সাথে এটা নতুন কিছু না, তাকে এরকম সিচুয়েশন হার সময়ই সামলাতে হয়। প্রায় এরকম মেয়েরা সাজকে নিজেদের রূপের মায়া দিয়ে সাজকে পেতে চেয়েছিল। তাই আকাশের এইগুলো সামলাতে সামলাতে আর অস্বস্তি বোধ হয় না। আর সে প্রথম প্রথম যখন এমন দেখতো তখন সে শুধু সাজকে দেখতো, সে কিভাবে একটা মানুষকে নিজের থেকে গুটিয়ে রাখতে পারে। এত খোলামেলা দেখেও সাজের মধ্যে কোন প্রতিক্রিয়া দেখতে পেত না। সাজের চরিত্রটাই একদম আলাদা, একদম unique. International track record, Rowshan ফ্যামিলির এক নামে পরিচিত। আর শুধু তাই নয়, যেমন ভয়ানক তেমনই আন্তরিক। সাজ রওশান এখন বর্তমান রওশান ফ্যামিলির একমাত্র leader, North India number one reputed family আর ইন্টারন্যাশনাল বিজনেসম্যান। নর্থ ইন্ডিয়ার সব কিছু চলে রওশনের ফ্যামিলির কথা মতো। আর চার বছর আগে সাজ ব্যাঙ্গালোরে আসে তার বিজনেসের ব্যাঙ্গালোর সিটির লিডারশিপ নিতে। সাজ রওশন যেমন হট চকলেট তেমন একজন রাগী, বদমেজাজি, অ্যাটিটিউড, আর্গুমেন্ট পারসন। সবসময় মেয়েদের থেকে দূরে থাকে। যখন কেউ তাকে ফুসলিয়ে ছলাকলা করে তখন তাকে পেতে চায়, তখন সাজ তাকে পুরো বরবাদ করে ছাড়ে। আর এই মেয়েদের ব্যাপারে তো হ্যাঁ তার কাছে এখন মাথা যন্ত্রণার মতো হয়ে গেছে। বেলা, হুম বেলা একমাত্র বেলাকে দেখলেই সে তার নেশা লাগে। একমাত্র বেলাকে দেখলে তার হার্টবিট বেড়ে যায়। একমাত্র বেলার মুখের হাসি দেখলেই সাজের পৃথিবী থমকে যায়। একমাত্র বেলাকে দেখলেই তার শরীরে শিহরণ জেগে যায়। বেলার পুরোটাই মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই তাকে নেশায় আসক্ত করে ফেলে। এক জনম ভরে দেখলে ও যেন তার তৃষ্ণা মিটবে না। একমাত্র বেলা যে পারে তাকে হলিয়ে দিতে। হ্যাঁ, বেলা শুধুমাত্র তার বেলা, তার স্ত্রী, তার শুধুমাত্র তার। হ্যাঁ, শুধু তাকে দেখলে তার দুনিয়া থমকে যায়। বেলার থেকেও সুন্দরী সুন্দরী মেয়েরা তাকে পেতে চেয়েছিল, কিন্তু সাজ বেলার ওই টানা টানা কাজল কালো চোখের মাঝে ডুবে গিয়েছিল, আর উঠতেই পারেনি। দিন দিন আরো গভীরে ডুবে যেতে থাকে।
হুম বেলা, শুধু তুমি আমার নেশা, আসক্তি অতিরিক্ত, যা আমি চেয়েও কাটাতে পারি না। তুমি একমাত্র আমাকে নেশা লাগিয়ে দিতে পারো। অন্য কোনো মেয়ে তাদেরকে পুরো নগ্ন অবস্থায় দেখলেও আমার মধ্যে কোনো উত্তেজনা সৃষ্টি হয় না, কিন্তু তোমার ওই লজ্জা মাখা হাসি মুখ দেখলেই আমার শিহরণ বয়ে যায়।
সাজ মনে মনে বলে ওঠে। বেলা মিউজিক রুম থেকে বের হয় তার প্র্যাকটিস শেষ করে। রুমে এখনো রুহি, ওম, নিশান, বেদ আর সারা রয়েছে। বেদ আর সারা একে অপরের দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে। আর ওদের থেকে একটু দূরে বসে রুহি, ওম, নিশান ক্যানের বোতলে চুমুক দিচ্ছে আর বেদ আর সারার শুভ দৃষ্টি দেখতে থাকে। বেলা সিঁড়ির কাছে আসতেই হঠাৎ করে পেছন থেকে তাকে কেউ কোলে তুলে নেয়। ঘাড় ঘুরিয়ে পেছনে তাকাতে দেখে সাজ তাকে কোলে নিয়েছে। সাজের চোখে মুখে পুরো লাল হয়ে আছে, চোখে রয়েছে ঘোর লাগা দৃষ্টি। সাজ কোনো কথা না বলে সিঁড়ি বেয়ে রুমে চলে যায় বেলাকে নিয়ে। বেলা সাজের মুখের দিকে দেখে আর কোনো কথা বলেনি। সাজ বেলাকে বিছানায় শুইয়ে দিয়ে বেলার উপরে ভর দিয়ে শুয়ে পড়ে। বেলা নড়াচড়া করছে। সাজের কাছ থেকে সরে আসতে নিলেই সাজ বেলার কানে কানে ফিসফিস করে বলে ওঠে।
I need you Bela, badly. Please don't move and stop fight.
সাজের এমন ফিসফিসি করে বলে ওঠার জন্য বেলার শরীর ঠান্ডা স্রোত বয়ে যায়, হার্টবিট বেড়ে যায়। সাজ বেলার গলায় মুখ ডুবিয়ে কিস করতে থাকে। সাজ এখন বেলার নেশায় ডুবে যেতে চায়। সে এখন বেলার স্পর্শ নিতে চায়। বেলা কেঁপে কেঁপে ওঠে। সাজের এমন স্পর্শে প্রতিটা স্পর্শ হাড় কাঁপিয়ে দিচ্ছে, দম আটকে আসছে। মনে হচ্ছে সাজের এই আদর নামক অত্যাচারে মরে যাবে। সাজ বেলার গলায় থেকে মুখ তুলে বেলার ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দেয়, শুষে নিতে থাকে বেলার রসালো ঠোঁটে, আর নিজেও নিঃশেষ হতে থাকে বেলার ঠোঁটের মাঝে। বেলার কাঁধের থেকে শাড়ির আঁচল সরিয়ে ফেলে গলায় মুখ ডুবিয়ে দেয়। আস্তে আস্তে নিচে নামতে থাকে। বুকের কাছে এসে সাজ থেমে যায়। মুখ উঠিয়ে বেলাকে দেখে যে এই মুহূর্তে চোখ মুখ খিচে বন্ধ করে রেখেছে। চোখের কোণ থেকে পানি গড়িয়ে পড়ছে। নিচের ঠোঁটটাকে দাঁত দিয়ে কামড়ে ধরে আছে। সাজবেলার অবস্থা আর এখনকার অবস্থা দেখে সাজবেলার ওপর থেকে উঠে ওয়াশরুমে চলে যায়। আর এদিকে বেলা বেড থেকে উঠে বসে। কিছুক্ষণ এক দৃষ্টিতে ওয়াশরুমের দিকে দেখে উঠে দাঁড়ায়। কাবার থেকে সাজের ড্রেস বের করতে গিয়ে পেছনের দিকে অসাবধানতায় হাতে শক্ত কিছু লাগে। বেলা ড্রেস সরিয়ে দেখতে পায় একটা ব্রাউন কালারের ডায়েরি। দরজা খোলার আওয়াজ হতে বেলা সরে দাঁড়ায়। সাজ বেরিয়ে রেডি হয়। বেলার কপালে একটা চুমু দিয়ে রুম থেকে বেরিয়ে যায়। সাজ বেরিয়ে যেতেই বেলা ডায়েরি বের করে নিয়ে বারান্দায় চলে যায়। দোলনায় বসে ডায়েরির পাতা উল্টাতে বেলার চোখ বড় বড় হয়ে যায়। বিস্ময় লাগা চোখে তাকিয়ে আছে বেলা ডায়েরির দিকে, যেখানে রয়েছে তার আর সাজের ছবি। বেলা বাইক চালাচ্ছে আর তার কোমর জড়িয়ে বসে আছে সাজ। পেছন থেকে পুরো বেলার সাথে লেগে বসে আছে সাজ। মুখে ফুটে আছে মুচকি হাসি। আর বেলার অবস্থা পুরো মনে হচ্ছে কোনো চাঁদ পেয়ে গেছে হাতে। আবারও বেলার চোখের সামনে পুরনো সেই স্মৃতি দৃশ্য ভেসে ওঠে।
এসআর গ্রুপের আজ প্রথম দিন ছিল বেলা, বেদ ও মেহি নিশানের জন্য। তারা এখন এসআর গ্রুপের সিঙ্গার হিসেবে জয়েন করেছে। আজ এসেছিল তাদের প্রথম সং রেকর্ড করতে। অফিস থেকে বেরোতেই বেলার চোখ যায় বেসমেন্টের দিকে, সাঝের পার্কিংয়ে রাখা গাড়ি। বেলার হাতের ঘড়ির দিকে একবার দেখে নিয়ে বেদ নিশান ওদের দাঁড়াতে বলে বাঁকা হেসে এগিয়ে যায় সাজ এর গাড়ির দিকে। অতি সন্তর্পণে মাথার কাটা দিয়ে গাড়ির হাওয়া চাকা নেই থেকে হাওয়া বের করে দেয়। বেলা পার্কিংয়ের দিকে নিজের বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, মুখে ফুটে আছে বাঁকা হাসি। অফিসের গেটের দিকে একবার তাকাতে হাসিটা আরও বেড়ে যায়। সাজ এগিয়ে আসছে পার্কিংয়ের দিকে।
স্যার, গাড়ির হাওয়ার চাকা নেই, না মানে চাকাতে হাওয়া নেই, লিক হয়ে গেছে।
আকাশ ভীত মুখে বলে ওঠে। সাজ কোনো কথা না বলে একবার বিরক্তির লুক দিয়ে এগিয়ে আসতেই বেলা তার বাইক নিয়ে সাজের সামনে এসে দাঁড়ায়। মুখে হাসি নিয়ে সাজের দিকে তাকিয়ে বলে ওঠে।
আমি কিছু মনে করব না, আমি আপনাকে লিফট দিতে পারি যদি আপনি চান তো। তাছাড়া আমার কাছে আপনার এটা পাওনা ছিল, আমাকে যে লিফট দিয়েছেন।
সাজ কিছুক্ষণ কোনা চোখে বেলার দিকে তাকায়। সাজের মুখে রহস্যময় একটা হাসি রেখে বেলার পিছনে উঠে বসে। এদিকে আকাশ বিস্ফোরিত চোখে তাকিয়ে আছে ওদের দিকে। আকাশ ভেবেছিল আজ হয়তো এই মেয়েটার রক্ষে নেই, এতটা বড্ড ভাবে সাজকে বেলার জন্য। কিন্তু এ কি, ওর সব ভাবনায় পানি ঢেলে দিয়ে সাজ বেলার বাইকের পেছনে উঠে বসে। সাজ এবার আকাশের দিকে তাকিয়ে চোখের ইশারা করে মাথার হেলমেট পরে নেয়। না হলে ওকে এইভাবে বাইক রাইড করতে দেখলে, তাও আবার কোনো মেয়ের পেছনে, তাহলে এটা কাল খবরের হেডলাইন হবে পুরো ইন্ডিয়াতে। বেলা তো জানো আকাশে উঠছে এমন ভাব। বাইক জোরে পিক আপ দিতেই সাজ বেলার দিকে ঝুঁকে পড়ে আছে। সাথে সাথে হাত দুটো বেলার কোমর চেপে বসে শক্ত করে। আচমকা সাজের হাত বেলার কোমরে চেপে বসতেই বেলার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। দম আটকে যাওয়ার জোগাড় হয়ে বসে, শরীরে শিহরণ বয়ে যায়। সাথে সাথে বাইকের গতি আরো বাড়িয়ে দেয় এবং আঁকাবাঁকা ভাবে সাজকে নিয়ে বাইক রাইড করতে থাকে। বেলা সাজের বাড়ির সামনে এসে বাইক থামাতেই সাজ বেলার কোমর থেকে নিজের হাত সরিয়ে নেওয়ার আচানক বেলা নিজের কাঁধে হালকা ভেজা কোমল স্পর্শ পায়। সাথে সাথে বেলা কেঁপে ওঠে, তার শরীরে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। সাজ ভেতরে চলে যাওয়ার পরও থমকে থাকে। এখানে বেদ নিশান আর বাকিরা এসে ওকে নাড়াতে বেলার ঘোর কাটে। মুখে ফুটে ওঠে একটা মিষ্টি হাসি। লজ্জার জন্য গালগুলো লাল হয়ে যায়। সে বুঝতে পারে যে সাজের নামার সময় অসাবধানতায় তার ঠোঁট বেলার কাঁধ ছুঁয়ে গেছে।
বেলা ওদের চারজনকে অবাক করে দিয়ে বাইকের ওপরে বসেই নাচানাচি শুরু করে দেয়। বাইক নিয়ে টেনে বেরিয়ে যায়। একবার সাজের বারান্দায় দেখে নিয়ে এবার যেন বেলা বাইক চালাচ্ছে না, বাইক নিয়ে খেলা শুরু করেছে। হেলে দুলে একে বেঁকে ছুটে চলেছে। কখনো হাত ছাড়তে দিয়ে উঠে দাঁড়িয়ে তো কখনো ফুল স্পিডে তুলে।
উলাল্লাহ, I love you my Soria, উলাল্লাহ, I love you my Soria, উলাল্লাহ।
বেলা এবার খুব জোরে পিক আপ পাকিয়ে স্পিড তুলতে থাকে। ওর সাথে আছে ওর বন্ধুগুলো।
করে যে দুরু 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 মন আমার, করে যে দুরু দুরু মন আমার, হলো যে শুরু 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 দুজনে।